কিছু কিছু মানুষের কথা মধুর চেয়েও মিষ্টি, কিন্তু তাদের অন্তর বিষের চেয়েও তিতা। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্য বারবার ঘুরে দাঁড়ায়, কারণ সৃষ্টিকর্তা সত্যের পক্ষে। কিছু মানুষ এমনও আছে যারা এগিয়ে যাওয়ার পথ দেখিয়ে তারাই সেই পথে কাঁটা বিছিয়ে দেয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। এমন কিছু সময় আসে যখন নিজের সাথে সময় কাটাতে হয়, এমন কিছু সময় আসে যখন নীরবে দুঃখ সহ্য করতে হয়। তাই এই পৃথিবীতে নিজের চেয়ে ভালো বন্ধু আর কেউ নেই। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। খাবারে বিষ ঢেলে দিলে তার ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভেতর কেউ বিষ ঢুকালে তার কোনো চিকিৎসা নেই। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সঠিক সময়ের। সত্য বললে হয়তো অনেকেই তোমার পাশে থাকবে না, তবুও সত্যের সঙ্গ ছেড়ো না, কারণ সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। যদি আপনার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে আপনি নিশ্চিত থাকুন, আপনার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে আপনার কথা ভেবে দু ফোঁটা চোখের পানি ফেলবে। মানুষ হয়েও আজ মানুষকে বেশি ভয় পায়, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। এরা নিজের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। মানুষ সব কিছু সহ্য করতে পারলেও কখনো প্রিয় মানুষের অবহেলা সহ্য করতে পারে না। একটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য প্রিয় মানুষের অবহেলাই যথেষ্ট। এটাই বাস্তব। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মাকে দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন, কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তাদের আদৌ ছিল না। সৎ মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথার আঘাত। সব কিছু ভুলে থাকা যায়, কিন্তু এই ব্যাপারটা চাইলেও ভুলে থাকা যায় না।
মন খুলে কথা বলার জন্য একটা নির্দিষ্ট মানুষ লাগে। ওই নির্দিষ্ট মানুষটা ছাড়া হাজার মানুষের সাথে কথা বললেও মনে শান্তি আসে না। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। ছোট ছোট আঘাতে কেঁদে ফেলা মানুষটা একটা সময় বড় বড় আঘাত পেয়েও হাসতে শিখে যায়। তুমি অন্য কাউকে ভালো রাখতে চাও, তাহলে নিজে আগে কষ্ট করো। মোমবাতির দিকে দেখো, সে নিজে পুড়ে অন্যকে আলো দেয়। মনে রাখবেন, দুনিয়ার সকল মানুষে যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। কারো জন্য জীবন থেমে থাকে না, জীবন জীবনের মতো ঠিকই চলে যায়। সময় বদলায়, মানুষ বদলায়, শুধু থেকে যায় মনের মাঝে কিছু লুকায়িত স্মৃতি আর দুঃখ। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। ঠকানোর চেয়ে ঠকে যাওয়া অনেক ভালো। দীর্ঘশ্বাস ফেললেও কারো অভিশাপ বয়ে বেড়াতে হয় না। এই পৃথিবীর নিয়ম কি জানেন? কেউ ঠকাতে ঠকাতে সব কিছু হারিয়ে ফেলে, আবার কেউ ঠকাতে ঠকাতে সব কিছু পেয়ে যায়। কাউকে ঠকিয়ে কোনো দিন কেউ সুখী হতে পারে না। কখনো কাউকে মিথ্যা আশ্বাস বা ভরসা দিও না, হতে পারে এই ভরসাটুকুই তার শেষ সম্বল। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য নেই। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, তবুও তুমি কিছু মানুষের কাছে কখনোই ভালো হতে পারবে না। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। স্বার্থপররা কখনো আপনার কষ্ট বুঝবে না, আত্মত্যাগ বুঝবে না, আর মন বোঝার মতো তো প্রশ্নই আসে না। স্বার্থপররা সবসময় নিজেরটুকু বুঝতেই ব্যস্ত। জীবনে শান্তি চাইলে এই পাঁচটি কথা কাউকে বলবেন না। নাম্বার এক, নিজের দুঃখ কষ্ট সবসময় সবাইকে বলবেন না। নাম্বার দুই, নিজের ভবিষ্যতের পরিকল্পনা বা স্বপ্ন কাউকে বলবেন না। নাম্বার তিন, ব্যক্তিগত সম্পর্ক ও দাম্পত্য জীবনের বিষয়। নাম্বার চার, অন্যের গোপন কথা বা দোষ। নাম্বার পাঁচ, দান বা ভালো কাজের বর্ণনা।
কিছু বিবেকহীন মানুষ তাদের স্বার্থ উদ্ধার করার জন্য কিছু অসহায় মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। কিছু ব্যথা, কিছু যন্ত্রণা কখনো লিখে বা বলে ঠিকঠাক বোঝানো যায় না, শুধু বুকের ভেতরটা ভেঙে চুরে যায় আর নীরবে অশ্রু ঝরে। আয়না যদি মানুষকে চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করতে ব্যস্ত থাকত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।